আজকে আমার গন্তব্য হচ্ছে শাস্ত্রীনগর রাজকীয় বালক বিদ্যালয়। তো চলো আজকে আমার সাথে স্কুলটাতে যাওয়া যাক। না হনুমান মন্দিরের সামনে, মানে মহাবীর মন্দিরের সামনে। আর ভীষণ জ্যাম, ভীষণ গাড়ি ঘোড়ার চাপ এখন প্রচুর। আমরা যাব ঠিক মসজিদের দিকটাতে, ওখান থেকে গিয়ে আমরা অটো ধরবো। এখানে রাস্তার ধারে ধারে অসংখ্য দোকান, ঠিক আমাদের গড়িয়াহাটের মতো, সমস্ত কিছুই পাওয়া যায়। অটো স্ট্যান্ড থেকে আমরা অটো নিয়ে নিয়েছি, আর এখান থেকে শাস্ত্রীনগর যাওয়ার ভাড়া নেবে তিরিশ। রাস্তাটাকে বলা হয় বেলি রোড। আমরা ঠিক নেমেছি এই রোডটার এখানে। এবার আমরা রোড ক্রস করে ঠিক ওই দিকটায় আমাদের যেতে হবে। পার হওয়া এখানে ভীষণ চাপ, কারণ প্রচুর গাড়ি। আমাদের ঠিক এই রাস্তা ধরেই যেতে হবে। এখানে হেঁটেও যাওয়া যায়, আবার টোটোতেও যাওয়া যায়, কিন্তু আমরা যাবো টোটোতে, কারণ রোদ্দুর প্রচণ্ড। হেঁটে প্রায় এগারো মিনিট মতো দেখাচ্ছে। ঠিক এদিকে মেন রোড, আর আমরা যাব ঠিক এপারটাতে। আমরা টোটোতে উঠে পড়েছি, আর টোটোর ভাড়া নিচ্ছে দশ টাকা করে। টোটো থেকে নেমে এবার আমরা স্কুলে পৌঁছালাম, শাস্ত্রীনগর রাজকীয় বালক উচ্চ বিদ্যালয়। তো এখান থেকে মনে হচ্ছে একটু হেঁটে গেলেই সামনে। অবশেষে আমরা চলে এসেছি রাজকীয় বালক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এটা হচ্ছে পুরো স্কুলটা। স্কুলের মধ্যেটা কিন্তু বেশ একটা বড় সড়ো জায়গা, বেশ সুন্দর, বেশ সুন্দর পরিসর।